নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভীষণ ভালো আছি। আজকের ভ্লগটা না ভীষণ স্পেশাল হতে চলেছে, কারণ অনেক দিনের প্ল্যানের পর ফাইনালি এই ট্রিপটা হতে চলেছে। ট্রিপ বলে লজ্জা দেবো না, একটা ছোটোখাটো আউটিং বলতে পারি। সে তোমরা যে যাই বলো। তো দিনটা ছিল মঙ্গলবার, আর সকাল সকাল জয় বজরংবলীর নাম করে আমি রেডি হয়ে গিয়েছি। কোথায় যাচ্ছি বলবো বলবো দাঁড়াও। এই যে এই হনুমানটা সামনের সিটে বসে বসে কলা খাচ্ছে না, এরই কিছু হারিয়ে যাওয়া বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করতে যাচ্ছি আর কি। ভেবো না শুধু এই একটাই প্রাণী আছে আমাদের কাছে, আরও ভিন্ন ভিন্ন প্রাণীদের নিয়ে আমরা তিনটে বিধ্বস্ত মা যাচ্ছিলাম চিড়িয়াখানায়। যাদের বাড়িতে এই রকম ছোটো ছোটো টডলারগুলো রয়েছে, তারা কি একটা জিনিস খেয়াল করেছো? সময়ের সঙ্গে সঙ্গে আমাদের ঘুরতে যাওয়ার ডেস্টিনেশনগুলো কিরম বদলে গিয়েছে। এখন আমরা বাবা মারাও কিন্তু চিড়িয়াখানা, সায়েন্স সিটি এইগুলো যেতেই বেশি ভালোবাসি। তো বেসিক্যালি এই ট্রিপটা কিন্তু শুধুমাত্র মা আর বাচ্চাদের রিলিফ হওয়ার জন্য। প্লিজ এখানে কেউ বাবাদেরকে খুঁজবেন না, কারণ আমরা নিজেরাই এই ট্রিপ থেকে বাবাদেরকে বাদ দিয়ে দিয়েছি। আগে এটা ঘুরে আসি, তারপর যদি মনে হয় পরের ট্রিপ থেকে বাবাদের নেবো কিনা ভেবে দেখব। মঙ্গলবার স্কুল ছুটি হওয়ার পর ডাইরেক্ট স্কুল থেকে ওদেরকে নিয়ে চলে গিয়েছিলাম আমরা চিড়িয়াখানায়। তো অনেক দিন থেকেই প্ল্যান করছিলাম চিড়িয়াখানায় যাওয়ার জন্য। তো প্রথমে ভেবেছিলাম উইকেন্ডের কোনো ডেটে ফিক্স করা হবে, কিন্তু দেখলাম কারোরই ঠিকঠাক টাইম হচ্ছে না, তাই জন্য উইকডেতে করা হলো। চিড়িয়াখানায় ঢুকেই প্রথমেই উত্তেজনায় ওরা এত লাফান লাফিয়েছে যে বাঘ বাবাজি আর ওদেরকে দেখে বাইরে বেরোননি। এক হাতি দম্পতিকে দেখলাম বিশাল গুরুতর আলোচনায় ব্যস্ত তারা, বোধহয় তাদের বাড়িতেও আমাদের মতোই বাঁদরছানা রয়েছে। সে যাকগে, এই হাঁসগুলো কিন্তু বেজায় খুশি। অবশেষে এই সাদা বাঘটিকে দেখলাম, যিনি বিশাল এক্সাইটেড আমাদের বাচ্চা কাচ্চাদের দেখবার জন্য। হয়তো চাইছিলেন খাঁচার বাইরে এসে মিট করার, কিন্তু পাশের খাঁচার এই হলুদ বাঘটির জ্বালায় সেটা আর সম্ভব হয়নি, কারণ ইনি আরও কাছে চলে এসেছিলেন। বাঙালির জীবনে দুটোই ইমোশন, এক কাঞ্চনজঙ্ঘা আর দুই হলো রয়্যাল বেঙ্গল টাইগার। বাঙালি কাঞ্চনজঙ্ঘা আর রয়্যাল বেঙ্গল টাইগার দেখে নিজের এক্সাইটমেন্ট ধরে রাখতে পারে না। এখানেও কিন্তু ঠিক সেম ঘটনা ঘটছিল। বাঘের খাঁচার সামনে মানুষের উপচে পড়া ভিড় আর চিৎকার, যেটা বাঘের গর্জনকেও হার মানাচ্ছিল, সেটা দেখে হয়তো বাঘও ভয় পেয়ে গিয়েছিল। আর আমাদের তিনটে বাচ্চাকে দেখে হয়তো মাদেরকে জিজ্ঞাসা করছিল, এত চাপ নিয়ে আপনারা জীবনে দাঁত বার করে থাকেন কি করে?
এই তো জীবন বন্ধু, সে তোমাকে পরে একদিন শিখিয়ে দেবো কোনে। তো যাই হোক, শুধু বাঘ দেখলে তো হবে না, এখন খাওয়া দাওয়া করতে হবে একটু। পেট যে কোনো বাধাই মানে না। এত পরিমাণে আর এত রকম খাবার এসেছিল যে খাবারগুলোকে দেখে বাবাদের কথা খুব মনে পড়ছিল যে ওরা এলে তবু খাবারগুলো শেষ হয়ে যেত।
কেমন হয়েছে?
ভালো হয়েছে ম্যাম, ভালো হয়েছে মা।
কেমন হয়েছে অরিনি? তুই খেয়ে দেখ, তারপর তো বলবি ভালো হয়েছে কিনা।
এই খাবার যা গতি দেখছি, আমার তো মনে হচ্ছে একটা ধরে নিয়ে বাড়ি যেতে হবে। এই তো এদের খাওয়ার অবস্থা।
আলুর দমে এখন হাত পড়েনি, খেয়ে
আর তুই আমার এখানে শুবি
ও রাগ হয়েছে। আয় তুই আমার কোলে মাথা রেখে শুবি, আয় আয়।
এত পরিমাণে সবাই খাবার এনেছিল যে আমরা তিনটে বাচ্চা আর তিনটে মা পেট ভর্তি করে খেয়েও অর্ধেকের বেশি করে খাবার বাড়ি ফেরত নিয়ে যেতে হয়েছে। এই প্রসঙ্গে বলে রাখি, অলিভিয়ার মার ভাগে পড়েছিল পোলাও। দুর্দান্ত একটি পোলাও রান্না করেছিল অলিভিয়ার মা। অরিনির মা করে নিয়ে এসেছিল দুর্দান্ত একটি পনিরের পদ, আর আমার কপালে পড়েছিল আলুর দম। তো যেহেতু সকালে রান্না হয়ে গিয়েছিল, মা একটু খিচুড়িও পাঠিয়েছিল সবার জন্য। এত পরিমাণে সবাই খেয়েছি যে ওখান থেকে আর উঠতে ইচ্ছা করছিল না। বাচ্চাগুলো তো কোলে মাথা দিয়ে শুয়েই পড়েছিল। তারপর হঠাৎ মনে পড়লো অর্ধেকের বেশি চিড়িয়াই আমরা এখনো দেখে উঠতে পারিনি। তো ছুটে চলে এলাম চিতাবাঘের কাছে। দেখলাম খুবই আনন্দে লাফালাফি করছেন ইনি। কুমিরগুলোকে দেখে মনে হয় আহা, এইভাবেই যদি শুয়ে শুয়ে রোদ পুইয়ে জীবন কাটিয়ে দেওয়া যেত কি ভালোই না হতো। What a life man. এই অ্যাংরি আউলটির সাথে ভীষণ ভালো ভালো কটা ফটো তুলে নিয়ে আমরা সোজা পাড়ি দিলাম স্নেক হাউসের দিকে। এখানে তো ফটো ভিডিও সবই বারণ, যদিও অনেকেই করছিল, কিন্তু যেটা বারণ আমি সেটা মেনে চলারই চেষ্টা করি। চিড়িয়াখানায় আসবার হরিণ দেখবো না এ তো হতেই পারে না। যদিও আগে অনেক হরিণ ছিল, এখন গুটি কয়েক রয়েছে, খুব বেশি পরিমাণে নেই। তারপর এখানে ছিল প্রচুর বক। মাথার ভিতর কোথায় যেন ঢুকে গিয়েছিল যে দেখতে এসেছি যখন সব দেখেই বাড়ি ফিরবো। এই বকটা যেভাবে মাছ খুঁজছে কিন্তু পাচ্ছে না, আমরাও সেইভাবে হন্যে হয়ে চারিদিকে চিড়িয়া খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। একই জায়গায় গোল গোল ঘুরতে থাকছিলাম খালি।
বিহু হাত বাড়াবে না।
অবশেষে এলাম জিরাফদের আস্তানায়। পুরো অ্যাম্বিয়েন্সটা এমন করে সাজানো, অনেকটা জুরাসিক পার্কের ভাইব আসছিল। আর জিরাফ দেখে এরা এতটাই এক্সাইটেড যেন ডাইনোসর দেখে ফেলেছে। জলহস্তী আমাদের দেখে মুখ তোলেননি। অবশেষে আমরা মুখ ফিরিয়ে চলে এলাম পাখিদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, কতগুলো বলো তো।
আওয়াজ করে ডাক চুপ করে থাকে।
মানে সেই দেখে মন খারাপ।
হ্যাঁ, এবার একটা হয়ে গেছে, এবার সাথে একা। আমি বলছি ওর জুতো জড়িয়ে এনে দাও।
সিংহীটা তো একবার মুখ তুলেও তাকালো না। এত বড় অপমান সত্যি মেনে নেওয়া যায়? তারপর আমরা চলে এলাম ময়ূরের কাছে। এসে দেখলাম ময়ূরটা পেখম তুলে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর একটা দৃশ্য দেখে মনটা এমনিই ভরে গেল।
নাচতে নাচতে এসে গেল দেখ, ওই দেখ। রাজস্থানে দেখেছিলাম এরকম উট পাখি ছিল বলতো, সে নোংরা, মানে এর তো কালো কালারটা বোঝা যাচ্ছে, সে নোংরা হয়ে আছে, মানে এইগুলো পুরো সে আরো ভর্তি ভর্তি।
রাজস্থানে সব জায়গাতেই একটা করে চিড়িয়াখানা আছে, জয়পুরে এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নীলগাই ওইটা, নীলগাই ওইটা।
মাম্মামকে দেখাচ্ছি, মাম্মা দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওখানে আরেকটা আছে, ও মনে হয় খাবার দেবে ওদের।
এই সেদিকেও আর একটা, ওই তো সেই ওই যে খাবার দিচ্ছি।
মাম্মা ভালো, কিরম গেট ধরে দাঁড়িয়ে আছে, টাইম
দাঁড়া, কে আবার কি করছে,
উমা, খোলার চেষ্টা করছে।
বাইরে বেরোতে চাইছে। ওইটা হচ্ছে রেকর্ড চালিয়েছে। দার্জিলিং এর রেড পান্ডা গুলো এত সুন্দর, কি কিউট, কি কিউট।
আর দেখতে পাইনি গো, গাছের ওপর উঠে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, মানে
খোলার জন্য কি করছে দেখো,
যেন বাইরে বেরিয়ে আসতে চায়।
এত দেখছে না, এত যেন।
চল,
দুটো আগের বার কতগুলো দেখেছিলাম।
সব পশু পাখি কমে।
শিম্পাঞ্জিটার নাম ছিল বাবু। দেখো, এদের মধ্যে থেকেই সবাই দুজন দুজন ভাগ আছে।
হ্যাঁ, সংসার, প্রত্যেকের আলাদা সংসার, কেউ কারোর সাথে খায় না।
এ ওর এ ওর বাসায় যাবে না।
এই দেখো দাদু, দাদু ওই দেখ, দাদু ওই দেখ, ওইদিকে দেখ।
ওরে ছাড় ওকে।
সারাদিন এত দৌরাত্ম্য করেও এদের স্বাদ মেটেনি। বিকেলবেলা ওদের মনে পড়েছে যে ব্যায়াম করা হয়নি আজকে। সত্যি ওদের এনার্জির কাছে আমরা নস্যি মাত্র। I love Alipore zoo. চলো সব চিড়িয়া দেখে নিয়েছি, এবার আমাদের চিড়িয়াগুলোকে নিয়ে আমরা গুটি গুটি পায়ে বাড়ি ফিরি। রাতের কলকাতা ভীষণ মায়াবী, সেটা যারা রাতে ট্রাভেল করো তারা সবাই জানো। মা ব্রিজ থেকে অপরূপ একটা ভিউ দেখছিলাম। যদিও মা ব্রিজে উঠতে আমার ভীষণ ভয় লাগে, ইভেন আমার হাজব্যান্ড যখন ফেরে তখনও আমি মা ব্রিজ দিয়ে ফিরতে বারণ করি। মা ব্রিজ থেকে কলকাতার সমস্ত সুন্দর সুন্দর স্থাপত্যগুলোকে দেখা যায়। কলকাতার সব থেকে উঁচু ব্রিজ, আর যে কারণেই আমি সবচেয়ে বেশি ভয় পাই। এখানে কলকাতার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কলকাতার কিছু বিশেষ বিশেষ গর্ব। আর এই সুন্দর সুন্দর ভিউগুলো উপভোগ করতে করতে কখন যে সোনারপুর চলে এলাম বুঝতেই পারলাম না। সারাদিন খুব সুন্দর একটা সময় কাটালাম। বাচ্চাগুলো যেমন একে অপরের বন্ধু, আমরাও তেমন একে অপরের বন্ধু হয়ে গেছি এখন। তারপর বাড়ি ফিরে দেখলাম মা এখানে সরু চাকলি আর দুধ পুলি করে রেখেছে। মার হাতের নরম নরম সরু চাকলি গুড় দিয়ে খেতে বীভৎস ভালো লাগে। আর দুধ পুলির তো আমি বরাবরের ফ্যান। সারাদিন ওই লেভেলের ধকলের পর একদমই ইচ্ছা করছিল না, কিন্তু তাও এই দুধ পুলি দেখার পর নিজেকে রেজিস্ট করে রাখা খুব মুশকিল। আর দুধের ওপরের এই মিষ্টি মিষ্টি স্বর কার কার ভালো লাগে প্লিজ আমাকে জানিও। এই দুধ পুলি খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে প্লিজ জানিও। আশা করছি এই শীতের সামনে আরও সুন্দর সুন্দর ট্রিপ আসবে। ততক্ষণ ভীষণ ভালো থেকো।